মা, কি যে অবস্থা হলো দেখুন, হাঁড়িতে আর একটু ভাতও অবশিষ্ট নেই, সবই বাড়ন্ত। আপনার ছেলে এলে কি খেতে দেব? আমাদের এই অবস্থার কথা ভাবলেই চোখে জল চলে আসছে। কি করে এই দুঃখের দিন শেষ হবে মা? কি আর করবো বৌমা, আমাদেরই কপাল, এই হতভাগ্য কপাল নিয়ে যে কি করি। এই গরিবের তো এমনও দিন দেখাচ্ছিল গো। আর যাই হোক, দেখো চাষের চাল কিছু পড়ে আছে কিনা, সেটাই সেদ্ধ করে ভাত বানিয়ে ফেলো। খোকা তো এসে খাবে খাবার। জানি না ওদিকে কি অবস্থা, জমি তো একেবারে জলে ডুবে গেছে, চাষবাসও হচ্ছে না। কাল থেকে সংসারে হাঁড়ি চড়বে কিনা সেটাই ভাবছি গো।
এবারের মতো বৃষ্টি আর কখনো হয়নি। সারাদিন ধরে যদি এমনই বৃষ্টি হতে থাকে, জমি তো আর জলমুক্ত হবে না। জমিতে যদি এত এত করে জল জমে থাকে, চাষের কাজ তো একেবারে বন্ধ হয়ে যাবে। আর আমাদের পুকুরেও তো আর সেভাবে মাছও উঠছে না। সবার পুকুরে এই সময় কত মাছ, কিন্তু সেই হতভাগ্য কপাল, সে মাছ আর পাওয়া যাচ্ছে না। কি করি, জমিতেও চাষ করতে পারছি না, মাছও পাচ্ছি না। কি করে যে সংসার চলবে, কি করব কি জানে। হায় রে ভগবান! আর কি বলি গো মা তোমায়, জমির অবস্থা তো খুবই খারাপ। জল পুরো এখনো জমে আছে, বৃষ্টি তো থামছেই না। চাষের কাজ মনে হয় না সেই জমিতে আর করা সম্ভব হবে। কি করব বলো তো মা? পুকুরেরও অবস্থা দেখতেই পাচ্ছ, জলে ভরা পুকুর, কিন্তু জাল ফেললে তো আর একটাও মাছ পাচ্ছি না যে সেটা বিক্রি করে সংসার চালাবো। কাল থেকে যে কি করে সংসারে হাঁড়ি চড়বে সেটাই তো আমি ভেবে পাচ্ছি না।
চলো গো, একটু খাবার মুখে দেবো চলো। একটু চাষের চাল ছিল, সেই চাল আর আলু সেদ্ধ করে ফেললাম, সেইটা দিয়ে একটু ভাত খেয়ে নেবে। সকাল থেকে তো কিচ্ছুটি খাওনি, কি অবস্থা হয়েছে চোখ মুখে। চলো চলো, খাবারটা বেড়ে দিচ্ছি, খেয়ে নেবে। অত শত চিন্তা করে আর লাভ নেই, যেটাই কপালে আছে সেটাই হবে। আমরা তো কোনোদিন কারোর ক্ষতি করিনি, সৎ পথে আছি। ভগবান যদি চায় ঠিক মুখ তুলে তাকাবে। মা তো দিন রাত ভগবানের কাছে প্রার্থনা করছে, যদি ভগবান শোনে তো ঠিক সব ভালো হবে। অত চিন্তা করে কোনো কাজ নেই, কিছুই হবে না। চলো খেয়ে নেবে, চলো।
হ্যাঁ রে বাছা, একটা কথা বলবো শুনবি? ভাবছি জালটা একবার বের কর, জালটা নিয়ে একবার যা তোরা দুজনে মিলেই। মাছ যদি জালে পড়ে তো ভালোই। দেখ না একবার, বৃষ্টি তো কম হচ্ছে না, মাছও উঠবে মনে হচ্ছে আমার। তোরা দুজনে মিলে একবার যা, গিয়েই দেখ, যদি জালে মাছ উঠে তাহলে সেইটা বিক্রি করে কিছু টাকা পাওয়া যাবে। যা একবার গিয়েই দেখ বাছা।
না গো গিন্নি, কপালটা মনে হয় আমাদের সত্যিই খারাপ। কতক্ষণ ধরে জাল ফেলে রেখেছি বলো না, মাছ কি একটাও পড়লো? পড়ার হলে ঠিকই পড়তো জালে। ছেড়ে দাও, আর ভেবে কাজ নেই। চলো চলো বাড়ির দিকেই যাই। কপালের আর দোষ কি, এমন কপাল সত্যি সত্যি।
আচ্ছা যাই হোক, অত ভেঙে পড়লে হবে না, আমি না হয় আরেকবার চেষ্টা করি। দাঁড়াও দেখি না, যদি দু একটা মাছ জলে পড়ে, পড়বেই। দেখো না এত মাছ আছে মনে হচ্ছে, দাঁড়াও দেখছি। একটা ভারী ভারী কিছু মনে হচ্ছে গো, মনে হয় অনেক কটা মাছ পড়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার সাথে একটু টেনে ধরো না জালটা, মনে হয় অনেক কিছুই ধরা পড়েছে। অনেক বড় মাছ মনে হয় গো, দেখো দেখো, অনেক ভারী লাগছে জালটা। আমায় ছেড়ে দাও তোমরা, আমাকে নিয়ে যেও না, আমাকে ধরো না তোমরা, আমায় ছেড়ে দাও, আমি তোমাদের কোনো ক্ষতি করিনি, ছেড়ে দাও না আমায়, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও না, আমার খুব ভয় করছে, ছেড়ে দাও আমাকে। ও মা, এটা কি গো, এ মাছ আবার কথা বলছে? এ আবার আমাদের জালে কোন মাছ ধরা পড়লো গো? মাছ আবার কথা বলে নাকি? ও বাবা রে! ভয় পেও না গো, ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, আমি তোমাদের বরং অনেক আশীর্বাদ করব। আমায় শুধু ধরে নিয়ে যেও না, আমাকে এই জলেই থাকতে দাও, আমি এখানেই থাকি। তোমাদের মন খুব ভালো, তোমাদের জানি অনেক কষ্ট, তোমাদের দেখবে আর কোনো কষ্ট থাকবে না। দেখবে আমি তোমাদের আশীর্বাদ করছি, তোমাদের ঘর একেবারে শস্যে পূর্ণ হয়ে যাবে। তোমাদের দেখো খাবার আর কোনো অভাব হবে না। তোমরা ঘরে গিয়ে দেখবে তোমাদের চাল ডালে ঘর ভর্তি, তোমরা খুব আরামে থাকবে। আমায় শুধু ছেড়ে দাও, আমাকে ধরে নিয়ে যেও না বন্ধু। তোমাকে আমরা ধরে নিয়ে যাব না, তুমি না চাইতে আমাদের অনেক বড় উপকার করেছো। আমাদের ঘরে চাল ডাল কিছুই ছিল না, কিন্তু তুমি কে? তুমি এই পুকুরেই বা কি করছো? মাছ আবার কথা বলতে পারে নাকি? সেটাই তো বুঝতে পারছি না। হ্যাঁ গো, আমি হলাম জাদুই মাছ, আমি অনেক চমৎকার জানি। এই পুকুরেই আমার বাস, এই পুকুরেই আমি থাকি। আমি তোমাদের মনস্কামনা সব পূর্ণ করব। তোমরা অনেক ভালো মানুষ, তোমাদের মনে কোনো অহংকার নেই। যে সমস্ত ভালো মানুষদের অনেক কষ্ট, তাদেরকেই আমি সাহায্য করি। তোমাদের দেখবে আর কোনো কষ্ট থাকবে না। তোমাদের আর কি কি কষ্ট আমাকে বলতে পারো, সব আশা আমি পূর্ণ করব। এখন তোমরা বাড়ি যাও। ও মা, এত কিছু কে আনলো গো? ঘর ভর্তি চাল ডাল, এত কিছু কে আনলো সেটাই তো বুঝতে পারছি না। আমি তো এইসব দেখেই মাথা ঘুরে পড়ে যেতাম।
তোরা এসে গেছিস বাবা, ঘরে চ, ঘরে চ, একবার দেখবি চ। ঘর ভর্তি চাল ডাল খাবার দাবার, কোথা থেকে কে রেখে গেল বুঝতেই তো পারছি না রে। কি করবো রে এত কিছু, আমি তো ভাবছি কোথা থেকে এলো। মা মা ভয় পাওয়ার কিচ্ছু নেই, ওই সমস্ত কিছু জাদুই মাছের আশীর্বাদ। আমরা পুকুরে মাছ ধরতে গেলাম, আমাদের জালে একটাও মাছ পড়েনি, কিন্তু সেই জালে ধরা পড়লো একটা জাদুই চমৎকারী মাছ। তার আশীর্বাদেই তো ঘর ভর্তি আমাদের এত খাবার দাবার, আমাদের আর কোনো কিছুর কষ্ট থাকবে না। সেই আশীর্বাদ করলো আমাদের।
এত কিছু খাবার দাবার কতদিন খাইনি বলো তো? বাবারে, এত সাত পদ রান্না করে খাবার মতো অবস্থাই তো আমাদের ছিল না। সেই মাছ আমাদের ভাগ্য ফিরিয়ে দিল। সেই মাছের জন্য আজ আমরা এত কিছু খাচ্ছি। চমৎকারী মাছ আমাদের কপাল খুলে দিল। আমাদের এই অবস্থা আর সেই মাছের জন্যই ঘুরে গেল।
আমাদের তো আর খাবার কোনো কষ্ট থাকলো না রে বাছা। ওই জাদুই মাছকে বল না রে, তার চমৎকারে আমাদের এই ঘরটা যেন একটু সারাই করে দেয়। বর্ষাতে এত জল টপ টপ করে পড়তে পড়তে মনে হয় টালির চালটা একেবারে ধসেই পড়ে যাবে। এইভাবে তো থাকা সম্ভব নয় রে।
আচ্ছা মা, আচ্ছা, তুমি চিন্তা করো না। সেই চমৎকারী মাছের কাছে আমি কালকেই যাব আর বলবো আমাদের ঘরটা সারাই করে দিতে। তাহলে আমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না মা। আমাদের খাবারেরও অভাব হবে না, আর বাসস্থানেরও কোনো অভাব হবে না। সেই মাছের আশীর্বাদে আজ আমাদের এই অবস্থা। চমৎকারী মাছ, ও চমৎকারী মাছ, তুমি এখানে আছো নাকি? একবার উঠে এসো চমৎকারী মাছ, তোমাকে কিছু জানানোর আছে। ও চমৎকারী মাছ।
কি হয়েছে বন্ধু, তুমি এত ডাকছো কেন আমায়? কিছু অসুবিধা হয়েছে নাকি? বলে ফেলো আমায়, তোমার কোনো দুঃখ? কি করতে পারি আমি বলো আমাকে।
তোমার আশীর্বাদে আমাদের সংসারে খাওয়ার আর কোনো কষ্ট রইলো না। আমরা দুবেলা তিনবেলা পেট পুড়ে যত কিছু খেতে পাচ্ছি। তোমার কাছে আর একটাই আর্জি, সেটা হচ্ছে আমাদের কুঁড়ে ঘরটা একেবারে বাসের অযোগ্য হয়ে গেছে গো। এই বর্ষাতে তো আরোই নষ্ট হয়ে গেছে, ভেতরে জল পড়ে পড়ে খুবই খারাপ অবস্থা। তুমি যদি ওই ঘরটা একটু সারিয়ে দাও তাহলে খুব উপকার হয় ভাই।
ওঠো গো ওঠো, দেখো একবার চোখ মেলে তাকাও, একবার দেখো, তাড়াতাড়ি ওঠো।
কোনো জন্মের মনে হয় কোনো আমাদের পুণ্য ছিল, যে জন্য আমরা এই জাদুই মাছের আশীর্বাদ পেয়েছি। সত্যি এই জাদুই মাছের জন্য আমাদের ভাগ্য একেবারে বদলে গেল, আমার আর কোনো দুঃখ কষ্ট থাকলো না। সত্যি রে বাছা, তোদের এই জাদুই মাছ আমাদের জীবনে ভগবানের রূপ হয়ে এসেছে রে। ঘুম থেকে উঠেই দেখি আমাদের টালির ঘর দেখি এত বড় অট্টালিকায় পরিণত হয়েছে। সত্যি রে, আমাদের আর কোনো দুঃখ কষ্ট রইল না। সারা জীবন এইভাবে সৎ পথে থাকিস রে, তাহলেই তো এই আশীর্বাদখানা তোর সাথে থাকবে।
হ্যাঁ মা, সত্যি ওই জাদুই মাছ আমাদের জীবনে ভগবানের রূপ হয়ে এসে দাঁড়িয়েছে, যার জন্য আমাদের আর জীবনে কোনো কষ্ট রইলো না। আমাদের খাবার দিক থেকেও কোনো কষ্ট রইলো না, আর আমাদের কুঁড়ে ঘরের কষ্টও দূর হলো। সেই কুঁড়ে ঘর আজ অট্টালিকায় পরিণত হয়েছে মা। কি হয়েছে জমিদার মশাই, এত জরুরি ভাবে আমাকে ডেকে পাঠালেন, কিছু দরকার নাকি? দরকার তো অবশ্যই, আমার পঞ্চাশ কেজি মাছের দরকার, কারণ সামনের লগ্নে আমার ছেলের বিয়ে, তাই তোর কাছেই মাছ নেব। তোর পুকুরের মাছের স্বাদই আলাদা।
সেই চমৎকারী মাছের আশীর্বাদে সেই গরিব কৃষকের ভাগ্য ফিরল। সেই গরিব কৃষক তার পুকুর থেকে এবারে অফুরন্ত মাছ চাষ করতে লাগলো এবং তাদের জীবনে আর কোনো রকম কষ্ট রইলো না। এইভাবে তাদের জীবন সুখে শান্তিতে কাটতে লাগলো।